Hello viewers, good morning. অনেক অনেক দিন পরে চলে আসলাম আমার বাগানের একটা ভিডিও নিয়ে। এখন কি অবস্থা চলুন দেখা যাক। আগের ব্যস্ততার চেয়ে এখনের ব্যস্ততা অনেক অনেক গুণ বেড়ে গেছে, কিন্তু আমার পুকুরটা যে এত সুন্দর হয়েছে এর মধ্যে না দেখলে তা বিশ্বাসই করতে পারবেন না গাইজ। কি পরিমাণ মাছ হয়েছে এখানে দেখুন, মাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, মানে একদম মাছের জন্য পানি দেখা যাচ্ছে না, এতটাই মাছ হয়েছে। তো দেখতে খুবই ভালো লাগছিল। সকালবেলা যদি জানতাম এতগুলো মাছ হয়েছে তাহলে হয়তো আমি ভোরে এখানে এসে ঘুমিয়ে পড়তাম, কিন্তু কাজের চাপে আসলে আসাই যায় না। কাজ আর কাজ, কাজকে তো ফেলে রাখা যায় না, কাজই সবার আগে, ধর্ম এবং কাজ এ দুটো সবার আগে। এ হচ্ছে বর্তমানে পুকুরের অবস্থা। আর এখন হ্যাঁ এখন হচ্ছে দেখুন এখানে যে গাছগুলো লাগিয়েছিলাম এখনও কিন্তু ফুল চলে এসেছে। এই গাছগুলো পানিতে হয়েছে এবং এই ফুলগুলো দেখতে এরকম খুবই সুন্দর লাগছে দেখতে। একেবারে হারিয়ে যাচ্ছি আমি বাগানের মধ্যে, এই ফুলগুলো দেখে আরো বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে টোটাল পুকুরটা, দূর থেকে দেখতে কেমন লাগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমি যখন বাগানে আসি তখন সবার আগে আমি এই পুকুরের দিকেই নজর দিই যে এত সুন্দর হয়েছে। এ হচ্ছে টোটাল পুকুরটা আমাদের। আর বাগান বিলাসের অবস্থা খুব একটা ভালো না এখানে,
বালতি দেবে না, পানি দিতে বালতি আর মগ ওইখানে গেছে, বালতি আর মগ কানে দা।
কেমন সেটা তো আমি বলতে পারি না। তো যাই হোক গাইজ, আনফর্চুনেটলি এই গাছটা প্রায় মরে যেতে নিচ্ছে। আর আমার কথা বলতে গেলে কথা জড়িয়ে যাচ্ছে, স্লিপ অফ টাং যেটা বলে সেটাই হচ্ছে বারবার। কারণ হচ্ছে মানে অনেক বেশি স্ট্রেসড এখন সব কিছু নিয়ে, পড়াশোনা, জব, এভরিথিং, ফ্যামিলি সব কিছু নিয়ে। আর এই গাছে পাতা একদম ঝরে পড়েছে, বসন্ত আবারও চলে আসলো। বসন্তের আগে তো গাছের সব পাতাই ঝরে যায়। এটা অনেকের গাছে দেখলাম তারপরে ফুলগুলো আছে, কিন্তু আমাদের গাছে আনফর্চুনেটলি সেই ফুলগুলোও নাই। আর আমাদের তুলসী গাছের কি অবস্থা দেখুন, এখন আগের থেকে বেটার আছে। আগে মাঝখানে করে এটা একদম শুকিয়ে গিয়েছিল, এখন একটু বেটার আছে। আর এখন আসি চন্দ্রমল্লিকা নিয়ে। চন্দ্রমল্লিকা যেখানে ছিল অনেক অনেকগুলো কলি, এখন ফুলে ফুলে ভরে ভরে গেছে। আর কালারটাও খুব দেখতে সুন্দর। আর এগুলো ছিল আমাদের ইনডোর প্লান্টস। এটা আমাদের বাড়ির ভিতর থেকে বের করে নিয়ে এখন একটু আমাদের ছাদে নিয়ে এসেছি, যেহেতু এটার অবস্থা ভালো ছিল না। আর এটা হচ্ছে আমাদের ব্লু মর্নিং গ্লোরি। এখানে কলি যদিও ছিল, ফুলগুলো কিন্তু আর আসেনি। হয়তো বা এটা সিজনাল কোনো ফ্লাওয়ার, সেটার জন্য উইন্টার সিজনে এই ফুলগুলো আমরা পাইনি, এটা আমরা পেয়েছিলাম সামার সিজনে।
যাই হোক, এখন চলে আসি যেই ফুলটা একদম পুরো ভরে গেছে সব কিছুতে, সব একদম ফুলে ফুলে ভরে গিয়েছিল, সেই ফুলগুলো কেমন জানি এখন শুকিয়ে যেতে নিয়েছে। আসলে সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য মানে আমাদের যে কেয়ারটেকার আছেন ওনারও অনেক কাজ, সেটার জন্য আমরা খুব একটা প্রেশার দিয়ে কথা আসলে বলতে পারি না। সেটার জন্য দেখা যায় যে আমরা যদি ছাদে না আসি তাহলে গাছে পানি দেওয়ার লোকেরও খুব অভাব পড়ে যায়। আর আপনারা তো সবাই জানেন হেল্পিং হ্যান্ড মানে হচ্ছে কাজের ফাঁকি, কিছু কিছু ক্ষেত্রে সবাই যে একরকম তা নয়। তো সেটার জন্য আমাদের গাছগুলো একদম আজকে এসে দেখতে পাচ্ছি যে মানে গাছের গোড়াটা পুরো শুকিয়ে কড়কড়া হয়ে গেছে, দেখতে ভীষণ মায়া লাগছে। তারা আসলে পানি না পেয়ে এভাবে শুকিয়ে গেছে। আর আমাদের এখানে ছিল করলা গাছ, পুরোপুরি মরে গেছে। আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি করলা গাছের কি অবস্থা। তো আপনারা এটাও জানেন যে এখান থেকে আমরা করলা খেয়েছিলাম।
খাইনি, খাই গেছে।
আর যাই হোক, পাখি খেয়েছে, আমরা খেয়েছি, একই কথা, ওই মানুষ খায়নি এখন পাখি খেয়েছে আর কি। তো যাই হোক গাইজ, আমার বর বলছিল যে ওটা তো আমরা খেতেই পারিনি, পাখি খেয়ে নিয়েছে। তা আমাদের করলা গাছের অবস্থা খুব খারাপ, একদম মরে গেছে। এভাবে দেখতে আমার কোনো কিছুই ভালো লাগে না। আমার এই মৃত্যু শব্দটা, যদিও এটা চিরন্তন, এটা হবেই, কিন্তু এই শব্দটা শুনতে আমার খুবই কষ্ট লাগে, আমার একদমই ভালো লাগে না। আর আমাদের টাইম ফুলের যে গাছগুলো ছিল, তা আপনাদেরকে বলেছিলাম আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, কিন্তু গাছ না, ওখানে হালকা হালকা পাতা হলেও এগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে একেবারে। আর হচ্ছে এগুলো সিজনাল ফ্লাওয়ার, কিন্তু এগুলো ভালোই ফুল হয়েছে। আমাদের গাঁদা ফুল গাছের অবস্থা হচ্ছে এটা। তা আমি আজকে আমার বরকে বলছিলাম যে সামনে যেহেতু ফাল্গুন চলে আসছে, ফাল্গুন পর্যন্ত আমাদের ফ্লাওয়ারগুলো থাকলে আমার আর কেনা লাগলো না। আর যেহেতু হচ্ছে যে মানে ফাল্গুনের সময় হচ্ছে অনেক অনেক দাম থাকে সব কিছুর, বিশেষ করে ফ্লাওয়ারগুলো অনেক বেশি হাই প্রাইসে সেল হয়। তাই আমি বলছিলাম যে টাকা বাঁচাই ফেলবো এটা এখান থেকে নিয়ে। যাই হোক, আমি একটু ফান করলাম, what ever. আর এখন চলুন, এটা তো আমাদের ফ্লাওয়ার গার্ডেন ছিল এই পাশটা, আর অপোজিট সাইডে হচ্ছে আমাদের ভেজিটেবল গার্ডেন। চলুন দেখি ভেজিটেবল গার্ডেনের কি অবস্থা। আর আজকে হালকা হালকা রোদ হয়েছে, তাই আমাদের ভাড়াটিয়া যারা আছেন তারা অনেকগুলো কাপড় শুকিয়ে দিতে গেছে। আবার হচ্ছে এই সাইডটাতে এই জন্য দেখাতে একটু সময় লাগবে আপনাদের। তো এই হচ্ছে আমাদের গাছগুলো। তো আমাদের এখানে আছে পুঁইশাকের গাছ। পুঁইশাকের মধ্যে অলরেডি ছোট ছোট, এটাকে কি বলে আমি জানি না, পুঁইশাকের ফল বলে মনে হয়। তো এটা চলে আসছে, এটা আমরা কিছুদিনের মধ্যে খেয়ে নিব। আর এ হচ্ছে মরিচ গাছ। এখানে আসুন, এটা হচ্ছে শিমের গাছ।
মাফলার পড়ে যাচ্ছে তোমার।
আর হচ্ছে এদিকে কি আছে, যাই হোক দাঁড়ান দেখাই, আমার মাফলারটা আগে একটু ঠিক করে নিই। এটা হচ্ছে আমাদের একটা লেবু গাছ, এটা ভালোই বড় হয়েছে। আনলাকিলি এখানে কোনো লেবু হচ্ছে না, সেটাই হচ্ছে দুঃখজনক ব্যাপার। বাট দেখুন এটা কিন্তু অনেক বড় একটা গাছ, পুরো বৃক্ষের মতো হয়ে গেছে। শুধু বড় গাছ বলে ভুল হবে। আর হ্যাঁ, এখন আসুন হচ্ছে আমাদের ধনেপাতা গাছ। দেখুন না, ধনেপাতায় পুরো ভরে গেছে। আর আমাদের যে বেগুন গাছগুলো ছিল, সেই বেগুন গাছগুলো দেখতে এত সুন্দর হয়েছে। মানে আমি আমার বরকে বলি যে যদি কখনো এমন হয় যে আমরা বাংলাদেশে থাকছি না, বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি, তোমার সব থেকে বেশি কিসের জন্য খারাপ লাগবে? তখন জানুন আমার বর কি বলে, বলে যে হ্যাঁ আসলে আমার শুধু গাছগুলোর জন্যই খারাপ লাগবে। আমারও না তাই মনে হয়। আর বাবা মা তো লাইক ভিজিটিংয়ে থাকবে বা হচ্ছে তারাও চলে যাবে ওরকম, সেটার জন্য এটা নিয়ে খুব একটা ওরিড না। বাট গাছগুলোকে কি আর এভাবে ক্যারি করতে পারবো আমি? এখন দেখুন আজকের সব থেকে ভালো লাগার জায়গাটা কোথায়। আপনাদেরও ভালো লাগবে এই বেগুন গাছের ফুল দেখে। এখানে কিন্তু ফুল চলে এসেছে, খুব দ্রুতই এখানে বেগুন হবে আমি আশাবাদী। আমাদের অলরেডি টমেটো এত বেশি হয়েছে যে আমি আশাও করিনি একটা ছোট্ট গাছে এতগুলো টমেটো হতে পারে, আমি বিলিভও করতে পারছিলাম না। আমি আমার বরকে না বারবার বলছিলাম যে দেখো এই গাছটা কিন্তু তুমি আনতে চেয়েছিলে না, কারণ এটা কিন্তু আমরা কোনো বীজ ফেলিনি। আমাদের টমেটো গাছের ইতিহাস হচ্ছে যে আমরা আমাদের একটা ইনভাইটেশন ছিল, তো আমরা ওখানে যাওয়ার পরে ইনভাইটেশন শেষ করার পরে আমার বর বলছিল যে চলো আমরা আরেকটা জায়গা থেকে ঘুরে আসি, আমাদের তো সময় হয় না। তো বা যাওয়ার পথে দেখি যে একটা নার্সারি, আর সেখানে এই গাছগুলো ছিল। তখন ও আমাকে বলছিল যে ফুল গাছ নিবে না হচ্ছে ফলের গাছ নিবে, কি নিবে? তখন আমি বললাম যে না, আমার একটা টমেটো গাছ নিব, কারণ হচ্ছে আমার টমেটো ধরে এটা দেখতে আমার খুব ভালো লাগে। বিটুইন টমেটো আমার খেতেও খুব পছন্দ। আর এখানে আমাদের বেগুন গাছের কালেকশন একটু বেশি। এটা কিন্তু আমাদের বীজ লাগিয়েছিলাম, এই বীজের হিস্ট্রিটা হচ্ছে I am sharing with you guys. এটা হচ্ছে আমার একটা আন্টি আছে, আমার মায়ের কাজিন, উনি হচ্ছে আমাকে বীজ দিয়ে দিয়েছিলেন। সেই বীজগুলো হচ্ছে আমি এখানে এসে রোপণ করেছিলাম। অ্যাকচুয়ালি আমি করি না, আমার বর করেছে। তো এখানেও কিন্তু অনেকগুলো ফুল চলে এসেছে, এমন দেখতে ভালোই বড় হয়েছে। তো আজকে মোটামুটি পানি দিয়ে নিচ্ছি, একটু যদি গাছের গোড়াটা শক্ত হয়ে যায় তখন হচ্ছে আমি আবার সরিষার খোল দিয়ে নিব, সেটার জন্য আজকে একটু পানি দিয়ে নিচ্ছি। কিন্তু গাছের গোড়াটা অবশ্য শক্ত হতে হবে, মাটিগুলো শক্ত হয়ে যেতে হবে খোল দেওয়ার আগে, কোনো সার প্রয়োগ করার আগে এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর এখন আসি আমাদের পেঁয়াজ গাছ, মানে অনিয়ন ট্রি। আসলে কি বলবো, এটা এটা তো হচ্ছে বাড়ির ভিতরেও হয়। এটার রহস্য হচ্ছে আমি পেঁয়াজ আনার পরে বাজার থেকে আমি দেখছিলাম যে আসলে কোনো পেঁয়াজের কোনো খারাপ অবস্থা আছে কিনা, কারণ পেঁয়াজটা আমি কিনিনি, আমার বর কিনেছে। আমি কিনলে একদম একটা খুঁতখুঁত স্বভাব থাকে, যেহেতু বর কিনেছে তাহলে ভুল হতে পারে যে কোনো একটা যে পচা টচা জিনিস দিয়ে দিয়েছে কিনা, কারণ ও কিনলে আমি দেখেছি ওকে ঠকানোর জন্য মানুষজন একদম ওত পেতে থাকে সেটার জন্য। আর দেখুন ওই গাছটা ওইভাবে একটু হালকা বড় হয়েছে, ওটা দেখে আমি বললাম যে ওটা মাটিতে রোপণ করে দিলে হয়তো ভিতরে অনেকগুলো পেঁয়াজ হবে। লাস্ট ইয়ার তখন তো হচ্ছে আমি বাবার বাড়িতে ছিলাম, আমার তখন বিয়ে হয়নি। তো বাবার বাড়িতে থাকাকালীন সময় আমি এবার পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো পেঁয়াজ হয়েছিল। আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি তখন, যেহেতু আমি এগুলো এভাবে শেয়ার করতাম না, আমার ডেইলি ব্লগসগুলো আমি শেয়ার করতাম না। আর এখানে আসুন, এটা হচ্ছে আমাদের কচু শাকের একটা গাছ।
এখানেও কিন্তু নতুন কলি হয়েছে। এটা আমার খুব শখের একটা গাছ। সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে করে আমাদের গাছগুলো আরো অনেক ভালো ভালো ফলন দেয় এবং অনেক বড় হয়। এখানে আসুন, এখানে আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে আমাদের আছে সেই আদরের চড়ুই পাখিগুলো, না চাইতেও এসে বসে। ওদেরকে যদিও খুব বেশি আদর করি, কিন্তু হ্যাঁ আমার গাছগুলো খেয়ে ফেললে কিন্তু আমার একদম ভালো লাগে না, বলে দিলাম। যাই হোক, এখানে এই শাক গাছগুলো কিন্তু এগুলো বড় হয়ে গেছে। তো এভাবে রাখার কারণটা হচ্ছে চড়ুই পাখি গাছগুলো খেয়ে ফেলে তাই। এখন আসুন, এটা হচ্ছে আমাদের আহ কি যেন মিষ্টি লাউ তো না, এটা হচ্ছে আমাদের হ্যাঁ কি বলে এটাকে, এই কি বলে লাউ শাক।
লাউ গাছ, লাউ থাক না তো লাউ গাছ
এটা হচ্ছে লাউ গাছ। এখানে পাতাগুলো দেখুন জাস্ট, মানে এত বেশি পুষ্টি পেয়েছে, এত বেশি নিউট্রিশন পেয়েছে যে মানে প্রত্যেকটা লাউয়ের ডগা দেখতে পুরো অন্যরকম হয়েছে। মানে আমি খুশিতে পুরো আত্মহারা হয়ে যাচ্ছি, মানে কিভাবে যে এক্সপ্রেস করবো এটা সেটাই বুঝতে পারছি না।
পারে না।
আর এখানে একটা মরা ঢাল দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই গার্ডেনটা হচ্ছে বাড়ির সামনের গার্ডেন। তো ওখানে এই গাছটা কেটে ফেলা হয়েছে, সেখান থেকে ঢালটা নিয়ে এসে এখানে এভাবে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমরা মাচাং তৈরি করতে পারছিলাম না, আর তৈরি করার জন্য যে সময়টুকু দরকার সেটাও পাচ্ছিলাম না, সেটার জন্য এটা এইভাবে দেওয়া। তারপর আজকে একটু ঠিক করার ট্রাই করব, সেটা আপনাদেরকে দেখিয়েও নিব যে ঠিক করে আসলে আমরা কতটুকুতে আনতে পেরেছি। আর এখন আসুন সব থেকে ভালো লাগার জায়গায়। সব থেকে ভালো লাগার জায়গাটা তৈরি হয়েছে কেন আপনারা নিজেরা দেখুন। আহ আমাদের টমেটোগুলো কিন্তু এখন অনেক বড় বড় হয়ে গেছে, কতটা ভালো লাগছে দেখতে, তাই না বলুন? মানে খাবো সেটা পরের কথা, কিন্তু টমেটোগুলো দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে এনেছি কত সুন্দর হয়েছে। আর এখানে এই এখানে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি আমার মাকে দিয়ে দিয়েছি একটু আগে। তো মা ছিল আমার জন্য কিছু খাবার নিয়ে, তা মায়ের আবার দেরি হয়ে যাচ্ছে, সেটার জন্য উনি একদম গাড়িতে বসা অবস্থায় আমাকে খাবারটা দিয়েই চলে গেছেন। আর হচ্ছে আমি তাকে বললাম যে না, প্রথম টমেটো তুমিই খাবে, সেটার জন্য মাকে প্রথম টমেটো দিয়ে দিয়েছি। সেটা দিয়ে দিয়েছি এই পোর্শনটা থেকে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গা থেকে আমি আসলে টমেটোটা নিয়ে নিয়েছি। চলুন আপনাদেরকে আবার দেখিয়ে নিই। সেটা হচ্ছে এই পোর্শনটা থেকে আমি দিয়ে দিয়েছি। আর এখনও আমাদের এখানে আছে থ্রি টু ফাইভ, এখানে আছে ফাইভ টু সেভেন, একটা তো দিয়ে দিয়েছি, আর একটা মনে হয় ঝরে পড়ে গেছে এই জায়গা থেকে, অথবা কেউ নিয়ে নিয়েছে হতে পারে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিলে এরকম হয় এই জায়গাটা, এবং হচ্ছে এই জায়গাটা থেকে কেউ একজন টমেটো ছিঁড়ে নিয়েছে। তো এটা নিয়ে আসলে খুব একটা এরকম ওরিনেস রাখি না, কারণ হচ্ছে অনেক ভাড়াটিয়ারা থাকেন, কারো দেখলে হয়তো খেতে ইচ্ছে করতে পারে, নিতে ইচ্ছে করতে পারে, খুব একটা খারাপভাবেও দেখি না। এরকম বাগানে ধরলে আমিও কিন্তু নিয়ে নিই, মানে আমিও এরকম সহ্য করতে পারি না যে নিব না বা এভাবেই থাকবে, এটা আমিও নিতে পারি না। তো যাই হোক গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখি। Tata, bye bye.